যেখানে ভালোবাসা আছে সেখানে শুরু হয় যাত্রা। আর সেই যাত্রা যদি হয় নিজের স্বপ্ন দিয়ে, তাহলে সেটা শুধু সফলতা না, একটা অনুপ্রেরণার গল্প হয়ে দাঁড়ায়। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো এমন একজন নারীর কথা, যিনি ঘরের রান্নাঘর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার পর্দা অবধি পৌঁছে দিয়েছেন নিজের হাসি মাখা গল্প। তিনি আমাদের পরিচিত ও প্রিয় ফারহানা বিথি। বিথি একজন মা, একজন স্ত্রী আর একজন সৃষ্টিশীল মানুষ। কিন্তু এই পরিচয়গুলো তার জীবনের সব নয়। আসল পরিচয়টা তিনি নিজে গড়ে তুলেছেন, নিজের চোখের ভাষা, কণ্ঠের উষ্ণতা আর হৃদয়ের গল্প দিয়ে। তার যাত্রা শুরু হয় একেবারে সাধারণভাবে। রাজশাহীর মতো এক চেনা শহরের চেনা গলিতে পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলোকে ধরা দিয়েছিলেন মোবাইল ক্যামেরায়। কেউ হয়তো তখন ভাবেনি এই ছোট ছোট ভিডিও একদিন হাজারো মানুষের মনে আলো জ্বালাবে। তিনি প্রথমে শুধু নিজের জন্যই ভিডিও করতেন, শেয়ার করতেন রান্নাঘর, বাচ্চাদের খুনসুটি, ছোট ট্রাভেল ব্লগ বা গ্রামের সাধারণ জীবনযাপন। ধীরে ধীরে তার এই সহজ সরল উপস্থাপনায় ছুঁয়ে যায় হাজারো মানুষের মন। কথা আমরা সবাই জানি, সফলতার পেছনে থাকে শত লড়াই। ফারহানা বিথির ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। পরিবার, সমাজ, সময়ের অভাব সব মিলিয়ে একসাথে সামলানোটা সহজ ছিল না। ঘরের কাজ, ছেলের পড়াশোনা, শ্বশুরবাড়ির দায়িত্ব, নিজের শারীরিক ক্লান্তি, এর মাঝে তিনি সময় বের করেছেন। কোনো পেশাদার ক্যামেরা, কোনো স্ক্রিপ্ট রাইটার ছিল না তখন। নিজের হাতে ভিডিও ধারণ, সম্পাদনা, আপলোড সবকিছুই একা করেছেন। শুরুর দিকে কটাক্ষ শুনতে হয়েছে অনেক। এই বয়সে ভিডিও করে কি হবে, ঘর সামলাও আগে, ইউটিউবে সময় নষ্ট কেন, এই ধরনের কথা শুনেছেন বহুবার। কিন্তু তিনি থামেননি, কারণ তিনি জানতেন তার মধ্যে কিছু আছে যা অন্যদের মন ছুঁয়ে যেতে পারে। পরদিন তার কন্টেন্টে যুক্ত হতে থাকে দর্শক। তার হাসি মুখ, পারিবারিক গল্প আর গ্রামের অকৃত্রিম পরিবেশ এক আলাদা প্রশান্তি এনে দেয় দর্শকের মন। কেউ বলেন বিথি আপুর ভিডিও দেখে মনটা শান্ত হয়ে যায়। কেউ বলেন মনে হয় নিজের পরিবারের একজনকে দেখছি। তার ফলোয়ার সংখ্যা বাড়তে থাকে। হাজার হাজার মানুষ অপেক্ষা করে থাকে তার নতুন ভিডিওর জন্য। আজ তিনি একাধিক ইউটিউব চ্যানেলের মালিক, যেখানে রয়েছে লাখ লাখ ভিউ। তিনি প্রমাণ করেছেন স্টুডিওর দরকার নেই, লাখ টাকার ক্যামেরার দরকার নেই। যদি মন থেকে বলা যায়, মানুষ তা বুঝে, কারণ ভালোবাসা, সততা আর নিজস্বতা কখনো লুকানো থাকে না। ফারহানা বিথি শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটর নন, তিনি হয়ে উঠেছেন হাজারো নারীর অনুপ্রেরণা। যেসব মায়েরা নিজেকে হারিয়ে ফেলেছেন সংসারের চাপে, যেসব মেয়েরা ভাবেন আমার দ্বারা কিছু হবে না, তাদের জন্য বিথি আপু যেন জীবন্ত প্রমাণ যে ইচ্ছা থাকলে সময় বের করা যায়, নিজের স্বপ্নও বাস্তব করা যায়। তিনি এখন ভিডিও বানান পছন্দ করে, দর্শকের ভালোবাসার টানে। তিনি এখন অনেকে চেনেন, কিন্তু তার সহজ সরলতা এখনও আগের মতোই। তার ভিডিওতে এখনও ছেলের হাসি, রাঙ্খার ধোয়া আর গ্রাঞ্জ পরিবেশের মাধুর্য সবকিছু একসাথে ধরা দেয়। ফারহানা বিথির গল্প আমাদের শেখায়, জীবনে বড় কিছু করতে হলে বড় জায়গায় থাকা লাগে না, বড় মন লাগে। তার মতো মানুষদের গল্প যত বেশি জানব, ততই সাহস পাব, শক্তি পাব নিজের জীবনের জন্য। তোমার ঘরই হতে পারে তোমার স্টুডিও। তোমার জীবনের ছোট গল্পগুলোই হয়ে উঠতে পারে অন্য কারো জীবনের অনুপ্রেরণা। শুধু দরকার নিজের উপর বিশ্বাস রাখা এবং শুরু করা। সালাম এবং শুভকামনা রইল ফারহানা বিথির জন্য। আপনি আরও এগিয়ে যান, আমরা আপনার পাশে আছি।